একজন আরেকজনের সাথে দেখা করতে পারতেছি না। আমার হাজব্যান্ড এতদিন টেনশনে ছিল মাকে নিয়ে। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা মোটামুটি ভালোই আছি আলহামদুলিল্লাহ, যদিও ভালো নাই তারপরেও ভালো আছি। তো কথায় আছে না যে যার ঘা তার ব্যথা, অন্য কি বুঝবে, তাই না? তো মূলত কথা হয়েছে আমার মার পা ভেঙে গেছে, পা একদম দুই টুকরা হয়ে গেছে। সবাই জানেন, যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা সবাই জানেন। তো মা এখন হসপিটাল আছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে বাংলাদেশের আও বাও এগুলা কোনো কিছুই আমি বুঝি না, এগুলা জানি না সত্যি কথা বলতে। আর যদি বাংলাদেশে থাকতাম তাহলে হয়তো বা বুঝতে পারতাম। আর সবচেয়ে বড় কথা হয়েছে যেহেতু আমার ভাইয়েরা আছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ, তো যেহেতু ওরা আমার মার দেখাশোনা খুব খুব ভালোভাবে করতেছে, তো ওইখানে আমি মনে করি যে আমার যাওয়াটার কোনো দরকার নাই। হ্যাঁ আমি যাব, কেন যাব না, অবশ্যই মাকে দেখতে যাব, ওইটা হচ্ছে অন্য বিষয়। তো এইদিকে আমার আব্বু বাড়িতে একা, তো এখন আব্বুরে দেখাশোনা করার জন্য কিন্তু একজন মানুষ দরকার, কারণ উনি পুরুষ মানুষ, সারাদিন পরিশ্রম করার পর বাড়িতে এসে যদি এক বেলা ঠিক মতো গরম ভাত যদি খায়, এটা তো ভালো, তাই না? তো আমি মেয়ে হিসেবে ওইটা আমার কর্তব্য, মানে বাবার পাশে দাঁড়ানো। তো ওইদিকে মার পাশে ভাইরা আছে, আর এদিকে বাবার পাশে আমি আছি। তো ওইখানে হয় কি, মানে ওই যে মা যে হসপিটালে গেছে ওইটা হইছে সম্পূর্ণ, মানে যেহেতু আমার ভাই সরকারি জব করে, তো আমার মা কিন্তু মানে এমন একটা হসপিটাল আছে যেখানে নাকি আমার ভাইকে বেশি দরকার, ঠিক আছে, আর ও এইসব ব্যাপারে বুঝে, তো সেই জন্য ওরাই আর কি মার পাশে আছে, মায়ের দেখাশোনা করে। তো উনি হইছে আমার মা, যেই মা আমাকে পৃথিবীর আলো দেখাইছে, ঠিক আছে। আর আমি হইছি আমার বাবা মার প্রথম সন্তান। আমি আমি প্রায় আমার বয়স কত, আমি যখন আমি বেশ অনেকটা বড় হওয়ার পরে আমার আমার ভাই হইছে, মানে জুয়েল, তারপর মাহফুজ। মানে মূলত কথা হইছে আমার দুটোটা ভাই আমার অনেকটাই ছোট, তো মা বাবার প্রথমে হইছে আমি। তো এই মা আমাকে এই পৃথিবীর আলো দেখাইছে, আমার মা। তো এখন মূলত কথা হইছে মা পৃথিবীর সব, মানে কি বলবো আসলে মা বাবার। আচ্ছা আপনাদের কি মনে হয় যে আমি খুব আনন্দে আছি? আমি যদি আনন্দে থাকতাম তাহলে আমি আমার নিজের সংসার, নিজের ঘর, নিজের স্বামী সব কিছু রেখে বাবার বাড়িতে এসে পড়ে থাকতাম না, ঠিক আছে? আমরা মাত্র বিয়ে করছি, বিয়ে করার পর প্রায় কয়েক মাস আমি আমার বাবার বাড়িতে ছিলাম। তো মাঝখানে আপনাদের ভাইয়া একটা বাসা নিছে আমাদের জন্য, তো ওখানে আমরা গেলাম। যাওয়ার পর আমরা দুইজন একসাথে মাত্র বাইশ দিন ছিলাম। বাইশ দিন থাকার পর আমি ঘোরার জন্য বাবার বাড়িতে আসছিলাম। আসার তিন দিন পর আমার মার এই এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়। তো এটা তো আমরা কেউ জানতাম না, বিপদ তো আল্লাহ বইলা দেয় না, তাই না? তো এটা তো কেউ জানতাম না। তো এখন যেহেতু মার এত বড় বিপদ, মা হসপিটালে, বাবা একা বাড়িতে, ভাইয়েরা এখনো বিয়ে শাদী করা নাই, আর আমার কোনো বোন নাই যে আমি চলে গেলাম আরেকটা বোন আছে আব্বুরে দেখাশোনা করবো, কিংবা ভাইয়ের বউ আছে ওরা দেখাশোনা করবো, কেউ নাই গিয়া। তো এখন মেয়ে হিসেবে আমার তো দায়িত্ব বাড়িতে থাকা বা বাবাকে দেখাশোনা করা। আর মার মায়ের আমি এখন পর্যন্ত দেখতে যাইনি, তবে মার সাথে আমার ভিডিও কলে কথা হয়। তো ইনশাল্লাহ যাবো, আল্লাহর রহমতে অবশ্যই যাবো। আর এই তো, আর ওই দিক দিয়ে আমার হাজব্যান্ডে কয়েকদিন পর পরই আমার মায়ের দেখতে আসতেছে, তারপরে মার যেদিন অপারেশন হলো ওই দিনকে দেখতে আসছে। যদিও আপনাদের কামাল ভাইয়ের শরীর ভালো না, অসুস্থ শরীর নিয়েই সে আমার মায়ের দেখতে আসে, তাদের বাড়ি থেকে খাবার নিয়ে আসে। আমার খালা তো সে তো প্রতিদিনই আছে, প্রতিদিন খাবার রান্না করে নিয়ে যায়। তারপরে আমার মার আরও বোনরা আছে, ভাইরা আছে, ওনারা সবাই প্রতিদিন মায়ের দেখাশোনা করে। তো সব সব দিক থেকেই ভালো আছে আলহামদুলিল্লাহ। এখন মূলত কথা হয়েছে এই যে কিছু কিছু আপুরা আছে আইসা আইসা মানে মানে কিছু কিছু, সবাই না, সবাই কিন্তু না, সব আপুরাই ভালো। তো কালকে দেখলাম আমার মানে আমার ভাইয়ের কমেন্টের মধ্যে আইসা লিখছে যে তোমরা দুই ভাই এখানে হসপিটালে তোমার মার দেখাশোনা করতেছো আর তোমার আপু ওইখানে বাড়িতে বসে বসে সে আনন্দ উপভোগ করতেছে। এগুলা কোন ধরনের কথা? এমনিই তো বাচ্চাগুলা হসপিটালের মধ্যে এমনিই তারা একটা মানে ডিপ্রেশনের মধ্যে আছে, মা একদিকে অসুস্থ, তাদের ফাইনাল পরীক্ষা গেল, তারপরে তারা একই জায়গার মধ্যে মানে তারপরে ভাইয়ের এদিক দিয়ে জব, সব কিছু মিলে তারা একটা মানে কোন পরিস্থিতির মধ্যে আছে এটা একমাত্র আল্লাহ জানে আর ওরা জানে। আর এর ভিতরে যদি কিছু কিছু মানুষ আইসা যদি এই ধরনের কমেন্টগুলো করে তাহলে কেমন লাগে বলেন তো আপুরা? আমি কোন পরিস্থিতিতে আছি সেটা একমাত্র আমার আল্লাহ জানে আর আমি জানি। যাই হোক, আজান দিতেছে, পরে আবার কথা বলতেছি। তো মূলত কথা হয়েছে, আমার যদি মনের মধ্যে আনন্দই লাগতো তাহলে আমি আমার বাবার বাড়িতে এরকম পড়ে থাকতাম না, আমি আমার হাজব্যান্ডের বাসায় থাকতাম, হাজব্যান্ডকে নিয়ে এদিক যাইতাম ওইদিক যাইতাম, শপিংয়ে যাইতাম, ঘোরাঘুরি করতাম, আনন্দের মধ্যে থাকতাম যদি আমি ওইরকমই থাকতাম। সুতরাং নিজের সংসার, নিজের স্বামী সব কিছু ফালায় বাবার বাড়িতে পড়ে রইছি। তো এই ধরনের কথাগুলো যখন বলেন তখন আসলে আমি আমি জানি না আসলে জ্ঞান বুদ্ধিটা কতটুকু। আমার মনে হয় না যদি ওইরকম ভালো জ্ঞান বুদ্ধি হইতো তাহলে মানুষকে আইসা হুটহাট করে এই ধরনের কমেন্টগুলো করতো না। আচ্ছা যাই হোক, আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক, আমিন। আর হ্যাঁ, অনেকেই আমাকে আমাকে যে প্রায় সময় কিছু কিছু আপুরা এসে বলে যে উনি ওনার সৎ মা, উনি ওনার আপন মা না। এটা কোন ধরনের কথা? উনি আমার আপন মা। আমার বাবা একটাই বিয়ে করছে এবং আমার বাবা যাকে বিয়ে করছে উনি হয়েছে আমার মা, ঠিক আছে? আমার মায়ের প্রথম সন্তান আমি, আশা করি বুঝতে পারছেন। যাই হোক, যেহেতু আমি কি বলে আমি যেহেতু ভিডিও বানাই, সবাই জানতেই পারে, সবার মনে প্রশ্ন জাগতেই পারে, এটা খারাপ কিছু না। তবে ওই যে আমার ছোট ভাইয়ের ভিডিওর মধ্যে আইসা যে কমেন্টটা করা হয়েছে যে তোমরা দুই ভাই এইখানে তোমার মায়ের সেবা যত্ন করতেছো আর তোমার আপু ওইদিকে বাসায় বসে বসে আনন্দে একদম মানে এই ধরনের কমেন্টগুলো, এগুলো কিন্তু এটা একদম ভালো না, ঠিক আছে? যাই হোক, এগুলো আসলে ঠিক না, কারণ এমনি আমার ভাইরা মন মানসিকতা অনেক খারাপ। ওরা ওই যে বললাম যে ওদের একদিকে মা, আরেকদিকে পড়ালেখা, আরেকদিকে জব, সব কিছু মিলে ওরা একদম মানে একটা ইয়ের মধ্যে আছে। আল্লাহ সবাই মানে আসলে কিছু বলার নাই। যাই হোক আপুরা, কথা বাড়াইতে চাই না।
আসলে মানুষের মন, মানুষের সব মানুষ এক না, সব মানুষের মন মানসিকতা এক না। আর আমি ঝর্ণা যে সবার কাছে একই রকম তাও না। কেউ আমাকে হয়তো ভালোবাসে, আবার কেউ হয়তো আমাকে পছন্দ করে না। এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমার কোনো সমস্যা নাই। কারণ একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে না, ঠিক আছে? আর যেই ব্যক্তিটা এই ধরনের কমেন্ট করছে তার উদ্দেশ্যে আমার এই কথাগুলো শুনেন। আমার মনের মধ্যে রং লাগছে না কি লাগছে সেটা একমাত্র আল্লাহ জানে আর আমি জানি। আর আমরা আমরা যে কোন পরিস্থিতির মধ্যে আছি সেটা আমরা জানি, ওকে, ঠিক আছে? এত বছর পর বাংলাদেশে আসছি, যে উদ্দেশ্য নিয়ে আসছিলাম সেটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু ভালোভাবে এখন পর্যন্ত সংসার করতে পারলাম না, হাজব্যান্ডের সাথে কোনো জায়গায় ঘুরতে পারলাম না, এখন পর্যন্ত কোনো কিছুই করিনি। সব কিছু করতে চাইছিলাম, সব প্ল্যানিং ছিল, কিন্তু অসুবিধা নাই। এমনটা না যে প্ল্যানিং সব নষ্ট হয়ে গেছে, তা কিন্তু না। হয়তো যেটা দুই দিন আগে হইতো ওইটা হয়তো দুই দিন পরে হইব, এই আর কিছু না। এই তো আমার আল্লাহর রহমতে আমার মার অপারেশন হয়ে গেছে, আমার মা আল্লাহর রহমতে আগের থেকে অনেক ভালো পর্যায়ে আছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। ইনশাল্লাহ আমার মা হাঁটতে পারলে আল্লাহর রহমতে আমার মা মার সংসারে ফিরে আসবে আলহামদুলিল্লাহ, আমি আমার সংসারে ফিরে যাব। সুতরাং আমরা অনেক খারাপ পরিস্থিতির মধ্যে আছি। এই আমা মানে এই যে শীতের দিন আসছে, মানুষ সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, প্রত্যেকটা বাড়িতে সবাই সবার মেয়ে, মেয়ের জামাই, ছেলে, ছেলের বউ সবাইকে নিয়ে পরিবার সহকারে শীতের পিঠা খাচ্ছে, কত জায়গায় ঘুরতে যাইতেছে, কত কিছু করতেছে। তো আমরা তো এগুলো কোনো কিছুই করতে পারি নাই। কিভাবে করব? কারণ আমার মা হসপিটালে শুয়ে রয়েছে, তো মাকে হসপিটালে রেখে আমরা এই আনন্দ করব? তা আমাদের মনের মধ্যে যদি এতই আনন্দ থাকতো তাহলে এখন আমি এই যে বাপের বাড়িতে পড়ে থাকতাম না, জামাইয়ের কাছে থাকতাম, জামাইয়ের নিয়ে রঙ্গ তামসা করতাম। আসলে মানুষ না, মানে কি বলবো, মানে কিছু বলার নেই। আসলে কিছু কিছু মানুষ আছে মানুষের দুর্বল জায়গার মধ্যে এসে এসে আঘাত করে, এগুলো আসলে ঠিক না। এটা বাংলাদেশ, এটা বিদেশ না। এমনটা না যে আমার হাজব্যান্ড এখন কুয়েতে বসে রয়েছে আর আমি সৌদি আরবে বসে রয়েছি, একজন আরেকজনের সাথে দেখা করতে পারতেছি না, তা কিন্তু না। এটা বাংলাদেশ। আমার হাজব্যান্ড আমার শ্বশুর বাড়িতে, আমি আমার বাবার বাড়িতে। কেন আমরা কি চাইলে পারি না একসাথে হইতে? আমরা এখনই চাইলে পারি একসাথে হইতে, হইতেছি না কেন? কারণ যে যার টেনশন আছে। আমার হাজব্যান্ড এতদিন টেনশনে ছিল মাকে নিয়ে, মার অপারেশনটা কবে হইব। মানে সে কিন্তু এতদিনে আমাদের এই বাড়িতে চার থেকে পাঁচবার কিন্তু আসা হয়ে যেত, কিন্তু আসা কেন হয় না জানেন? মানে ডাক্তাররা যখনই অপারেশনের ডেট দিছে যে অমুকবারে অপারেশন হইব, তখন আমার হাজব্যান্ডে বলছে যে অপারেশন হয়ে গেলে মার তারপরে আসবো। তখনই এই অপারেশনটা যেদিন হইব তখনই কোনো না কোনো কারণে ক্যান্সেল হয়ে যেত, তখন আর মার অপারেশনটাও হইল না, আর তারও আর আসা হইল না। যাই হোক, এরকম করতে করতে প্রায় কয়েকবার অপারেশন ক্যান্সেল হয়েছে, এই আর কি। তো মূলত কথা হয়েছে সবাই সবার টেনশন আছে, কেউ রঙে রয় নাই, কেউ আনন্দে রয় নাই, ঠিক আছে? হয়তোবা আপনারা ক্যামেরার ওই পাশের মানুষ, আমরা ক্যামেরার এই পাশের মানুষ। আমার পরিস্থিতি হয়তো আপনারা বুঝবেন না, ঠিক আছে? তবে হ্যাঁ, সবাই এই ধরনের কথা বলে না, তবে কিছু কিছু মানুষ এসে এই ধরনের কমেন্টগুলো করে, খুব খারাপ লাগে, কারণ আমরা তো দিন শেষে মানুষ, তাই না? আচ্ছা, যাই হোক আপুরা, আল্লাহ ভরসা। আর আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে আসছি এক মাসের উপরে, এক মাস হয়ে গেছে। সে আমাদের বাসায় আসার জন্য অস্থির হয়ে রয়েছে, কিন্তু ওই যে বললাম মার অপারেশনের কারণে আসা হয় নাই। আর পরবর্তীতে ওনার অনেক ঠান্ডা জ্বর, অনেক কাশি ছিল, এই জন্য আসা হয় নাই। তো আল্লাহ ভরসা। সুতরাং কাউকে কোনো কিছু বলার আগে একটাবার চিন্তা করবেন যে মানুষটা আসলে কোন পর্যায়ে আছে, এরকম কোনো কথা বলবেন না, ঠিক আছে? আর আমার মা কি বলবো, আমি সৌদি আরব থেকে যখন আসছি, আসার পর আমার মা আমাকে একটা গ্লাস পানি ঢাইলা খাইতে দেয় নাই। আমি এখানে শুয়ে থাকলে আমার মা আমার পিঠ চুলকায় দিত, আমার মাথা টোয়ায় দিত, মাথার চুল টাইনা দিত, হাতের নখগুলা টাইনা দিত, মা এগুলো করতো, কারণ ওই যে আমি পছন্দ করি এর জন্য। যখন নাকি কেউ একজন আইসা বলে যে এটা ওনার সৎ মা, ওনার আপন মা না, তখন আমার কাছে মানে হাসিও আসে আবার কষ্টও লাগে, এগুলো কোনো কথা, কি একটা অবস্থা। আমার মা আর আমার আব্বু, সে মনের দিক থেকে অনেকটাই দুর্বল হয়ে গেছে, যদিও প্রকাশ করে না, কিন্তু আমরা বুঝি। একটা বাড়িতে একজন পুরুষ মানুষ যখন তার ওয়াইফ হসপিটালে থাকে বা কোনো একটা বিপদের সাথে লড়াই করে, তখন ওই পুরুষের উপরে কি যায় সেটা উনিই জানে আর আল্লাহ জানে। আর সন্তানের মা যদি হসপিটালে থাকে, সেই সন্তানদের উপর দিয়ে কি যায় এটাও একমাত্র সন্তানরাই বুঝে, অন্য মানুষ বুঝবো না। যাই হোক, ভিডিওটা বানানো আমার মাকে নিয়ে, উনি আমার সৎ মা নাকি আমার আপন মা সেটাই আপনাদেরকে জানানো ছিল। তা আপনারা জানতে পারলেন উনি আমার আপন মা। ওনাকে দিয়েই আমি আমার এই পৃথিবীর মুখ দেখছি, আলহামদুলিল্লাহ। সুতরাং আমার মা হয়েছে আমার পুরো পৃথিবী, আর সবার মাই সবার কাছে পুরো পৃথিবী, এটাই বাস্তবতা। তো যাই হোক, আমার আপুরা ভাইয়েরা কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন। আর মনটা ভালো নেই সেই জন্য আমি আজকে ব্লগ ভিডিও দিতে পারলাম না, ইনশাআল্লাহ নেক্সট টাইম থেকে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদের ছোট বোন বা কারো মেয়ের মতো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার আপুরা ভাইরা, খালামণির আঙ্কেলরা, বাই।